দেশ জুড়ে চলছে সশস্ত্র বাহিনীর বিশেষ অভিযান। এই বিশেষ অভিযানের মূল লক্ষ্য হল আন্দোলনে যারা জ্বালাও পোড়াও এর সরকার এবং সরকারি স্থাপনায় ভাঙচুর, জ্বালাও পোড়াও করেছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে দ্রুত বিচারের সম্মুখীন করা। আপনারা তো জানেন যে গত বৃহস্পতিবার থেকে সারা বাংলাদেশে এক অরাজকতা সৃষ্টি হয়েছিল। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এখন কারফিউ চলতেছে। আর কারফিউর মধ্যেই আজকে সেনাবাহিনী, বিজিবি, বিডিআর তাদের যৌথ অভিযানে দেশ জুড়ে বিশেষ অভিযান তারা পরিচালনা করছেন। এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে যারা এই ধরনের ঘটনা করেছিল, করে যারা আত্মগোপনে চলে আছে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করা। সো, এবং দেশকে মোটামুটি একটা নর্মাল পজিশনে নিয়ে আসা হয়েছে, তাদের বক্তব্য থেকে শোনা গেছে। এ বিষয়ে একজন সেনা কর্মকর্তার বক্তব্য আপনারা শুনতে পাবেন এই ভিডিওতে, শুনতে থাকেন। সেনাবাহিনীর প্রধানের ভাষ্য মতে,
সেনাবাহিনী প্রধানের নির্দেশে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি এবং জনমনে স্বস্তি ফিরে নিয়ে আসা, সেটা আমরা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে
শুনতেই পারছেন সেনা কর্মকর্তার যে ব্রিফিং, তিনি বলেছেন যে শীঘ্রই দেশকে স্বস্তিতে নিয়ে আসবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশে যে অভিযান চলছে, এই অভিযানে অনেকেই গ্রেপ্তার হবেন, অনেকেই অ্যারেস্ট হবেন। কি আছে কার কপালে একমাত্র তারাই জানেন। So hope everyone keep safe and safety. আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you very much.